সম্প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পলিসি সামিটে নতুন বাংলাদেশ গড়ার একটা রূপকল্প তুলে ধরেছে। তো আজকের এই আলোচনায় আমরা স্লাইডের মাধ্যমে সেই রূপকল্পের গভীরে যাব, দেখব এর মূল বিষয়গুলো আসলে কি আর সেগুলো কেনই বা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল।
আচ্ছা, চলুন তাহলে শুরু করা যাক। এই আলোচনার সুরটা ঠিক করার জন্য সামিটের উদ্বোধনী অনুষ্ঠানের একটা বেশ শক্তিশালী উক্তি দিয়ে শুরু করি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড. শফিকুর রহমান, তিনি এই কথাগুলোর মাধ্যমেই পুরো অনুষ্ঠানের একটা রূপরেখা দিয়েছিলেন। বলা যায় এটা ছিল পরিবর্তন আর নতুন এক আশার বার্তা।
এখন দলটির প্রস্তাবিত এই ভিশনটা বুঝতে হলে প্রথমে আমাদের সেই প্রেক্ষাপটটা বোঝা দরকার, মানে কোন জায়গা থেকে এই পরিবর্তনের ডাকটা দেওয়া হচ্ছে, দলটি ঠিক কোন সমস্যাগুলো চিহ্নিত করছে আর কেনই বা একটা নতুন দিক নির্দেশনার প্রয়োজন বলে মনে করছে। চলুন সেটা একটু জেনে নেওয়া যাক।
তো এই নতুন রূপকল্পের প্রয়োজনটা কেন হল? দেখুন, সামিটে বক্তারা আগের সরকারের কিছু প্রধান সমস্যা চিহ্নিত করেছেন, যা এখানে দেখতে পাচ্ছি। তাদের ভাষ্যমতে রাজনৈতিক স্বাধীনতার দমন, অর্থনৈতিক অব্যবস্থাপনা আর ব্যাপক দুর্নীতি, এইসবই নাকি ২০২৪ সালের বর্ষা বিপ্লব বা মনসুন রেভলিউশনের জন্ম দিয়েছে। আর সেখান থেকেই একটা বড়সড় সংস্কারের দাবি উঠেছে।
তো ওই যে সংকটগুলোর কথা শুনলাম, সেগুলোর সমাধান হিসেবেই দলটি তাদের মূল ভিশন আকাঙ্ক্ষী বাংলাদেশ বা অ্যাসপায়ারিং বাংলাদেশকে সামনে এনেছে। এটাই তাদের প্রস্তাবিত নতুন জাতীয় দিক নির্দেশনা।
এখন প্রশ্ন হল, এই আকাঙ্ক্ষী বাংলাদেশ জিনিসটা আসলে কি? এর সবচেয়ে মজার দিকটা হল, এটা কিন্তু শুধু একটা অর্থনৈতিক মডেল না, বরং একটা সামাজিক প্রতিশ্রুতিও। এর মূল লক্ষ্য হল এমন একটা সমাজ তৈরি করা যেখানে অর্থনৈতিক উন্নতির সাথে সাথে সামাজিক ন্যায়বিচারকেও সমান গুরুত্ব দেওয়া হবে।
এই পুরো ভিশনটা মূলত তিনটা মূল স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে। দলটি প্রতিশ্রুতি দিয়েছে যে তারা দুর্নীতি দমন, সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠা আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে জরুরি সংস্কার আনার ওপর সবচেয়ে বেশি গুরুত্ব দেবে। বলা যায় এগুলোই তাদের সব নীতিমালার ভিত্তি।
চলুন এবার একটু নির্দিষ্ট পরিকল্পনাগুলো নিয়ে কথা বলি। প্রথম স্তম্ভটা হল সুশাসন প্রতিষ্ঠা আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন।
প্রস্তাবিত সংস্কারগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা হল একটা স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা আর নির্বাহী ক্ষমতার বাড়াবাড়ি কমানো। তবে এর একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে ক্ষমতার শক্তিশালী বিকেন্দ্রীকরণ। এর মানেটা কি? সহজ কথায়, কেন্দ্রীয় সরকারের হাত থেকে ক্ষমতা নিয়ে স্থানীয় সরকারকে আরও শক্তিশালী করে তোলা।
বর্তমান আর প্রস্তাবিত মডেলের পার্থক্যটা এই তুলনায় কিন্তু চমৎকারভাবে ফুটে উঠেছে। একবার ভাবুন তো, ক্ষমতা আর সব সুযোগ সুবিধা শুধু ঢাকায় আটকে থাকবে না। পরিকল্পনাটা হলো ৬৪টা জেলাকেই স্বয়ংসম্পূর্ণ নগরকেন্দ্রে পরিণত করা হবে, যেখানে নিজস্ব আবাসন, চাকরি, শিক্ষা আর স্বাস্থ্যসেবার ব্যবস্থা থাকবে। এর মূল উদ্দেশ্য হল মানুষকে আর সব কিছুর জন্য ঢাকায় ছুটে আসতে হবে না।
আচ্ছা, সুশাসন তো গেল। এবার চলুন দেখা যাক দলটি অর্থনীতিকে ঢেলে সাজানোর জন্য কি পরিকল্পনা করছে। এই অংশে তাদের বেশ কিছু ইন্টারেস্টিং আর্থিক আর রাজস্ব প্রস্তাব আছে।
তাদের অর্থনৈতিক পরিকল্পনার একেবারে কেন্দ্রে রয়েছে একটা বিশেষ সংখ্যা, ১৯%। শুধু এই একটা সংখ্যাই কিন্তু তাদের পুরো কর ব্যবস্থার দর্শনটাকে তুলে ধরে। কিন্তু এর মানেটা ঠিক কি?
এখানেই এর উত্তরটা আছে। দলটি ব্যক্তি এবং কর্পোরেশন মানে সবার জন্য ১৯%-এর একটা ফ্ল্যাট ট্যাক্স হারের প্রস্তাব করেছে। এখন এই ধরনের ফ্ল্যাট ট্যাক্সের পেছনের মূল ভাবনাটা হল কর ব্যবস্থাকে একদম সহজ করে ফেলা, যাতে আরও বেশি মানুষ কর দিতে উৎসাহী হয় আর বিনিয়োগও বাড়ে। অবশ্য এই ধরনের প্রস্তাব নিয়ে সবসময় একটা বিতর্ক থাকে যে এটা নিম্ন বা মধ্যবিত্তের ওপর বাড়তি চাপ তৈরি করবে কিনা বা সরকারি রাজস্বে কোনো ঘাটতি তৈরি করবে কিনা। সেই বিষয়গুলো প্রস্তাবে বিস্তারিত বলা হয়নি, কিন্তু এটা তাদের অর্থনৈতিক দর্শনের একটা কেন্দ্রীয় অংশ।
ফ্ল্যাট ট্যাক্সের বিষয়টা তো গেল। এর পাশাপাশি অর্থনীতিতে আরও কিছু বড় পরিবর্তনের প্রস্তাবও আছে, যেমন ভ্যাটের সর্বোচ্চ হার ১৫% থেকে কমিয়ে ১০% আনা, খেলাপি ঋণ আদায়ের জন্য কঠোর আইন করা, এমনকি ইচ্ছাকৃত খেলাপিদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করার মতো প্রস্তাবও আছে। আর শিল্পখাতকে স্বস্তি দিতে গ্যাস, বিদ্যুৎ, পানির বিল ৩ বছরের জন্য না বাড়ানোর একটা প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে।
তো পরিকল্পনার তৃতীয় এবং শেষ স্তম্ভটা হল সরাসরি জনগণের উপর বিনিয়োগ। এর মধ্যে আছে সামাজিক কর্মসূচি, শিক্ষা এবং তরুণদের কর্মসংস্থান।
যেমন ধরুন বিনামূল্যে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে এখানে তিনটে জনগোষ্ঠীকে বিশেষভাবে টার্গেট করার কথা বলা হয়েছে। প্রস্তাবনা অনুযায়ী ৬০ বছরের বেশি বয়সী সকল নাগরিক, ৫ বছরের কম বয়সী সব শিশু আর গর্ভবতী ও স্তন্যদাত্রী মায়েরা বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা পাবেন। এটাকে সামাজিক সুরক্ষার একটা বড় পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে। শিক্ষা আর নারী ক্ষমতায়নের ক্ষেত্রেও বেশ কিছু বড়সড় প্রস্তাব সামনে আনা হয়েছে। সবচেয়ে বড় দুটো ঘোষণা হল, এক, সরকারি প্রতিষ্ঠানে প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সব নারীর জন্য শিক্ষা একদম বিনামূল্যে করে দেওয়া, আর দুই, ঢাকার ইডেন মহিলা কলেজ সহ তিনটা কলেজকে একসাথে করে বিশ্বের বৃহত্তম একটা মহিলা বিশ্ববিদ্যালয় তৈরি করা।
এখানে আরও একটা বড় এবং বেশ আকর্ষণীয় সংখ্যা, ১ কোটি। আর এই সংখ্যাটা সরাসরি দেশের তরুণদের সাথে জড়িত।
এই ১ কোটি সংখ্যার পেছনের লক্ষ্যটা কিন্তু বেশ বড়। পরিকল্পনাটা হল দেশের ১ কোটি তরুণকে বাজারের চাহিদা অনুযায়ী আধুনিক সব দক্ষতায় ট্রেনিং দেওয়া। উদ্দেশ্য শুধু প্রশিক্ষণ দেওয়া নয়, এর মাধ্যমে ব্যাপক কর্মসংস্থান তৈরি করা এবং রেমিটেন্স আয়কে ৩ গুণ বাড়িয়ে তোলা, যা দেশের অর্থনীতিতে একটা বড়সড় গতি আনতে পারে।
তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? সুশাসন প্রতিষ্ঠা, অর্থনীতির আমূল সংস্কার আর মানুষের উপর সরাসরি বিনিয়োগ, এই তিনটা স্তম্ভের উপরই দাঁড়িয়ে আছে জামায়াতে ইসলামীর নতুন বাংলাদেশের রূপকল্প। পরিকল্পনাটা নিঃসন্দেহে অনেক বড় এবং উচ্চাভিলাষী। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, এই রূপকল্প দেশের সামনে যে পথটা খুলে দিচ্ছে, সেই পথে বাংলাদেশ আগামীতে কিভাবে হাঁটবে?